প্রতিটা গাছের মধ্যে ঝুলাইছে, এমন কোন গাছ নাই যেখানে হাফেজে কোরআনের লাশ নাই। ইংরেজরা চাইছে ভারতবর্ষ থেকে কোরআনকে বিতাড়িত করে দিবে, কিন্তু এই কোরআন এটার জমিনে তো এটার কোনো না। আল্লাহ তাআলা তো আসমান থেকে কোরআনকে পাঠাইছে, কোরআনের কপিটা শুধু আমাদের হাতে, আসল কপিটা মাওলার হাতে। কি বলেন, ঠিক কি ঠিক না? বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এই যে কোরআনটা দেখতেছেন, এখানে এই সূরাটা যেভাবে লেখা আছে, প্রথমে সূরা ফাতিহা, এরপরে সূরা বাকারা, এরপরে সূরা আলে ইমরান, এখানে যে সূরাটা যেভাবে লেখা, লাহু লাহাফিজুন। আমি আল্লাহ এই কোরআনকে নাজিল করেছি, আমি আল্লাহই তো এই কোরআনের হেফাজত করব। কেমনে হেফাজত করছে? ভারতবর্ষ থেকে ইংরেজরা চাইছে কোরআন বিতাড়িত করে দিবে, সমস্ত কপিকে জ্বালায় দিছে, হাফেজ কোরআনদেরকে গাছে ঝুলায় দিছে, কিন্তু আমার আল্লাহ তাদের এই ফাঁসি দেওয়ার কারণে ভারতবর্ষ থেকে কোরআন বিতাড়িত করে নাই। প্রত্যেকটা হাফেজের রক্তের বিনিময়ে আমার আল্লাহ ভারতবর্ষের প্রতিটা ঘরে ঘরে হাফেজ কোরআন তৈরি করে দিয়েছে। কি বলেন, ঠিক কিনা? এ বাবা, এমন হাফেজ কোরআন তৈরি করছে যেখানে কোরআন নাজিল হয়েছে ওই মক্কা মদিনার ছেলেদের চাইতো আমার সোনার বাংলার ছেলেদের তেলাওয়াত ফাস্ট হয়ে যায়। এর কারণ হলো, একমাত্র কারণ হলো এই ভারতবর্ষের মানুষ এই কোরআনের জন্য বেশি রক্ত ঝরাইছে। কি বলেন, ঠিক কিনা? এ বাবা, যে কথাটা বলতেছিলাম, আমার নবীকে আল্লাহ তাআলা মুজিজা দান করছেন। নবীর হাত থেকে মুজিজা, নবীর মুখ থেকে মুজিজা, নবীর জবান থেকে মুজিজা, নবীর গান থেকে মুজিজা, পুরা শরীর থেকে মুজিজা প্রকাশ পাইছে। মুজিজা যদি বলতে চাই সারা রাত্র বলা যাবে, শেষ হবে না। কিন্তু একটা শেষ কথা বলি, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা যত মুজিজা দান করছিলেন, সবচাইতে বড় মুজিজার নাম হলো কোরআন। বলেন, নবীর সবচাইতে বড় মুজিজার নাম কি? কোরআন। এ বাবা, এত বড় মুজিজা আল্লাহ দান করছেন, আজকে 1450 বছর চলে গেছে, প্রায় 1500 বছর চলে গেছে, পৃথিবীর কোন মানুষ, কোন বিজ্ঞানী কেউ কোরআনে কোনো ভুল ধরতে পারে নাই। সুবহানাল্লাহ কইতেন না? এ বাবা, এই কোরআন আমাদের জন্য কি? এক মিনিট আমি বলে শেষ করে দিচ্ছি, কষ্ট হয় না তো আপনাদের? এই কোরআন যত আপন দুনিয়াতে আছে, কেউ কিন্তু কবরে আমার সাথে যাবে না। কবরের পাশে গিয়া সন্তান কাঁদবে, বাবা কাঁদবে, কিন্তু আজ পর্যন্ত দুনিয়াতে কোন বাবা কেমন পাইলাম না, যেই বাবা তার সন্তানের জন্য কবরের ভিতরে চলে যায়, পাইছেন নি? এ বাবা, এমন উখরা, এই আয়াত পড়ে পড়ে যখন আপনজনেরা মাটি দিয়া চলে যায়, কেউ নাই, সন্তান তার বাড়িতে চলে গেছে, কোরআন তার মাথার কাছে চলে আসে, তার জন্য পাহারাদার হয়ে যায়। তার কবরে যদি কোনো আযাব চলে আসে, মালিককে বলে, আল্লাহ, তোমার বন্ধু দুনিয়াতে আমাকে বড় ভালোবাসতো, আমাকে বড় মহব্বত করতো, ও দয়ার মালিক, আমার উসিলায় তুমি তোমার বান্দাকে মাফ করে দাও। আমার আল্লাহ যদি মাফ করতে না চায়, কোরআন তখন ডাক দিয়া বলে, আল্লাহ, তুমি যদি তোমার বান্দাকে মাফ না করো, আমাকে তুমি কোরআন থেকে উঠায় দাও। আমার আল্লাহ তখন বলবেন, না, তোকে তো কোরআন থেকে উঠানো সম্ভব না, কারণ তুই তো আমার কালাম, তোকে মুছে ফেলা সম্ভব না। আমার আল্লাহ শেষ পর্যন্ত কোরআনের সুপারিশ মাইনা নিয়া ওই কোরআনওয়ালার কবরের আযাব মাফ করে দেয়। ও বাবা, এই কোরআনের সাথে সম্পর্ক লাগানোর দরকার আছে না নাই? বাবারে, কত যুবক ভাই, শত শত যুবক এখানে আছেন। আমার জীবনে কোনোদিন এত বড় মজমাতে আমি কথা বলি নাই। এ বাবা, আল্লাহর কসম করে বলি যে আমাকে আইনা আপনারা এখানে বসাইছেন, আমাকে চাইলে আপনারা এই দামি চেয়ারে বসাইছেন, আমার চেহারা দেখে আমাকে বসান নাই, আমার বাবার পরিচয় দেখে আমারে বসান নাই, আমার মার বংশ পরিচয় দেখে আমারে বসান নাই। আমার বাবা তো এমন গরিব, লেখাপড়া করার সময় আমার বাবা বোর্ডিং এর খানার টাকা পর্যন্ত দিতে পারে নাই, বোর্ডিং এ ফ্রি পড়ছি। এই যে আপনারা শুনলাম মাদ্রাসার মধ্যে শত শত চাউলের বস্তা দেন, এই যে টাকা দেন, আপনাদের মতো মানুষের দেওয়া চাল খেয়ে টাকা খেয়ে আমি আজকে আলেম হয়েছি। এ বাবা, আমার মতো একটা অযোগ্য মানুষকে, ছোট মানুষকে যে আপনাদের মতো দামি মানুষের সামনে বসাইছে, এটা দুনিয়ার কোনো কারণে না রে বাবা, একমাত্র কোরআনের উসিলায়। এ বাবা, আমার মতো একটা মানুষের দাম যদি আল্লাহ কোরআনের কারণে বাড়াইতে পারে, তাইলে তোমাদের সম্পর্ক যদি কোরআনের সাথে হয়, আমার আল্লাহ তোমাদের দাম বাড়াইতে পারে কি পারে না? এ বাবা, একটা কাপড় কোরআনের সাথে লাগলে তার দাম বেড়ে যায়, একটা।
রিয়াল যদি কোরআনের সাথে লাগে তার দাম বেড়ে যায়। একটা কাগজের মধ্যে যদি কোরআনের আয়াত লেখা থাকে, মানুষ এটাকে বুকে লাগায়, মানুষ এটাকে চুমা খায়। এ বাবা, দুনিয়ার যে জিনিসটা কোরআনের সাথে লাগে ওই জিনিসটার দাম বেড়ে যায়। আমার নবী কয়, قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن وعمل به ألبس والداه تاج يوم القيامة। আল্লাহর নবী কয়, যারা দুনিয়াতে কোরআন পড়ে, ওয়া আমিলা বিহি, কোরআন অনুযায়ী যারা আমল করে, আমার আল্লাহ শুধু কোরআন ওয়ালাদেরকে ইজ্জত দিবে তা না। এ বাবা, সন্তান যদি সরকারি চাকরিজীবী হয়ে যায়, সন্তানের কারণে মানুষ বাবাকেও মূল্যায়ন করে। কি বলেন, করে কি করে না? এ বাবা, আজকে আলেম হইছি, কত মানুষ আমার বাবাকে ইজ্জত করে, মাকে ইজ্জত করে। দুনিয়ার মধ্যে কেউ চাকরিজীবী হয়ে গেলে তার উসিলায় তার মা বাবার ইজ্জত বেড়ে যায়। শুধু দুনিয়াতে বাড়বে তা না, আমার নবী কয়, উলবিসা ওয়ালিদাহু তাজ ইয়াউমাল কিয়ামা। আমার নবী কয়, যারা দুনিয়াতে কোরআন অনুযায়ী চলবে, আমার আল্লাহ হাশরের কঠিন ময়দানে শুধু কোরআন ওয়ালাকে ডাকবে না, কোরআন ওয়ালার মা বাবাকে ডাকবে আর বলবে, আয় আয়, তুই তো জানতি তোর সন্তান কোরআন শিখলে বেশি টাকায় চাকরি করতে পারবে না, তুই তো জানতি তোর সন্তান কোরআন পড়লে লক্ষ টাকার মালিক হতে পারবে না, তুই তো জানতি তোর সন্তান কোরআন পড়লে পাতলা ডাইলের পানি খেতে হবে, এরপরও তুই তোর সন্তানটারে মাদ্রাসায় দিছ, আলেম বানাইছ, আজকে তোকে আমি বঞ্চিত করবে না। আমার আল্লাহ নিজের হাতে ওই সন্তানের মা বাবার মাথার মধ্যে ও দয়ার মালিক, আয় আল্লাহ, হাফেজ জয়নাল আবেদিন সাহেব, মালিক রে, মাদ্রাসার জন্য, অসহায় বাচ্চাদের জন্য, উস্তাদদের জন্য, মাদ্রাসার ছাত্রদের জন্য 50,000 টাকা দান করলেন। ও দয়ার মালিক, মাফ করে দাও। আয় আল্লাহ, দুনিয়াতে যতদিন রাখো সুস্থ রাখো, ভালো রাখো, যেদিন দুনিয়া থেকে নিয়ে যাইবা, আয় আল্লাহ, এতগুলো মানুষ নিয়ে বলতেছি, এই দানের উসিলায় ওই দিন হাফেজ সাহেবকে ইমানের মৃত্যু তুমি দিয়া দিও। নাম্বারে কে আছেন যে হুজুর আমিও দিব 50,000 টাকা, কে আছেন ইনশাআল্লাহ? আয় আল্লাহ, তুমি আরেকজন লোক আমাদের মাঝে মিলাইয়া দাও। আয় আল্লাহ, তুমি তাড়াতাড়ি ব্যবস্থা করে দাও। আমিন কোন সবাই জোরে বলেন আমিন। মাশাআল্লাহ, কে আছেন যে হুজুর আমিও দিব ইনশাআল্লাহ 50,000 টাকা আমার মায়ের জন্য, আমার বাবার জন্য 50,000 টাকা আমি দিব। বাবারে, দাঁড়ায় যান, আল্লাহর কসম করে বলি, এতগুলো মানুষের দোয়া আল্লাহ ফিরিয়ে দিবে না। আল্লাহ দুনিয়াতেও ধনী। وبحمده سبحان الله العظيم। মাশাআল্লাহ। আয় আল্লাহ, তোমার আরেকজন বান্দা মিলায় দাও। ও দয়ার মালিক, এই মজলিসে তো কত ধনী মানুষ আছে রে আল্লাহ। আয় আল্লাহ, জানি না কার দ্বারা তুমি মাদ্রাসার জরুরত পুরা করবা। আয় আল্লাহ, আরেকটা মানুষ তুমি মিলায় দাও, যার দ্বারা তুমি মাদ্রাসার জন্য 50,000 টাকার ব্যবস্থা করবা। আয় আল্লাহ।